আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন ঈমান এবং স্বাস্থ্যে। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওতে আজকে আমি আলোচনা করব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে এবং মেয়েদের নাম পরিচয় সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে জানাবো। যারা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সন্তানদের নাম এবং পরিচয় জানেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কাসিম, যার অর্থ বন্টনকারী। কাসিম ইবনে মুহাম্মদ, তিনি ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর প্রথম সন্তান। কাসিম ইবনে মুহাম্মদ 2 বছর পূর্ণ হওয়ার আগেই মারা যান এবং তাকে সৌদি আরবের মক্কায় জান্নাত মাওলা কবরস্থান সমাহিত করা হয়। তাহির, যার অর্থ পবিত্র এবং বিশুদ্ধ। আবদুল্লাহ ইবনে মুহাম্মদ আনহা এর পুত্র সন্তান। ইব্রাহিম ইবনে মুহাম্মদ হিজরি অষ্টম বছরের শেষ দিকে জন্মগ্রহণ করেন এবং তাবুক যুদ্ধের পর 16 বা 18 মাস বয়সে মারা যান। তাকে মদিনার জান্নাতুল বাকিতে সমাহিত করা হয়। জয়নব, যার অর্থ একটি সুগন্ধি ফুল। জয়নব বিনতে মুহাম্মদ, তিনি ছিলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বড় কন্যা সন্তান। জয়নব বিনতে মুহাম্মদ মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের পঞ্চম বছরের মধ্যে জন্মগ্রহণ করেন এবং 30 বছর বয়সে অষ্টমীতে মৃত্যুবরণ করেন। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় হাব্বার ইবনে আল আসওয়াদ দ্বারা আঘাতপ্রাপ্ত হন। এতে তার গর্ভপাত ঘটে এবং রক্ত ঝরে। দীর্ঘদিন পর্যন্ত রোগে ভুগতে থাকার পর অবশেষে অষ্টম হিজরির প্রথম দিকে ইন্তেকাল করেন। উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, উম্মুল মুমিন সাওয়াত রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জয়নবের গোসলের কাজে অংশগ্রহণ করেন এবং স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবের জানাজায় নামাজ পড়ান। এই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে নিজের মেয়েকে কবরের মাটিতে শায়িত করেন এবং নিজের ব্যবহৃত একটি লুঙ্গি প্রতীক হিসেবে জয়নবের কাফনের কাপড়ের মধ্যে গুঁজে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় এই সমস্ত ঘটনায় স্মৃতিচারণ করতেন এবং সবসময় বলতেন, আমার সবচেয়ে ভালো মেয়েটি আমার জন্য কষ্ট ভোগ করেছে। রুকাইয়া, যার অর্থ উন্নত শিলা, রুকাইয়া বিনতে মুহাম্মদ, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং উম্মুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মেয়ে। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়ত লাভের 7 বছর আগে মক্কাতে জন্মগ্রহণ করেন। তিনি প্রথমে উতবাহ ইবনে আবু লাহাবকে বিয়ে করেন, কিন্তু তিনি ইসলাম গ্রহণের পরে তালাকপ্রাপ্ত হন। এরপর রুকাইয়া বিনতে মুহাম্মদ উসমান ইবনে আফফানের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। রুকাইয়া বিনতে মুহাম্মদ খুবই রূপ লাবণ্যের অধিকারী ছিলেন। রুকাইয়া ছিলেন স্বামীর প্রতি যত্নবান একজন মহিলা এবং নিজের স্বামীর সংসারে সে ছিল আন্তরিক। উম্মে কুলসুম, যার অর্থ স্বাস্থ্যবান, এর মা উম্মে কুলসুম বিনতে মুহাম্মদ। উম্মে কুলসুম ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর তৃতীয় কন্যা সন্তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত লাভের 6 বছর পূর্বে উম্মে কুলসুম মক্কায় জন্মগ্রহণ করেন এবং তার বোন রুকাইয়া বিনতে মুহাম্মদ হিজরি দ্বিতীয় সালে মারা যাওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিয়ে দেন। ফাতেমা, যার অর্থ দ্যুতি ছড়ানো, শিশুর মা সৈয়দা ফাতিমা বিনতে মুহাম্মদ। তিনি ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রসুলের প্রথম স্ত্রী মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কন্যা। ইসলামে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর মান ও মর্যাদা অনেক। মক্কার কুরাইশরা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্যাতন করত, কষ্ট দিত, সেই দুর্দশার সময় ফাতেমা সবসময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিলেন। মদিনায় হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার চাচাতো ভাই আলী ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে বিবাহ দেন। এছাড়া তিনি ইমাম হাসান ও হুসাইন এর মা। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুই ভাই জান্নাতে যুবকদের নেতা হবেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চারটি কুনিয়াত নাম আছে: উম্মে আবিহা, উম্মে আল হাসান, উম্মে আল হোসেন। হে আল্লাহ, আপনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার আহলে বায়াতের উপর আপনার অফুরন্ত রহমত বর্ষণ করুন। নিশ্চয়ই আপনি সর্বোচ্চ প্রশংসিত ও সম্মানের অধিকারী। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত প্রকাশ করবেন।
একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।